শুভ দুপুর বন্ধুরা, দেখো আজকে আমি কি নিয়ে আসলাম তোমাদের সাথে। একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি, আর এর মধ্যে সোমবার দিয়েছি জিরে তেজপাতা, আর ছেড়ে দিয়েছি আলুগুলো। আলু দেওয়ার পরে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে আলুগুলোকে ভাজা ভাজা করে নেব, একটু লাল লাল করে। দেখো অনেকটাই ভাজা হয়ে এসছে আলুগুলো। আর আমি আগে মাছের মাথাটা ভেজে রেখে দিয়েছি, দেখো রুই মাছের মাথা এটা। আর কিছুটা কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি। আর মশলা করে নিয়েছি, দেখো আদা জিরে টমেটো কাঁচা লঙ্কা একবারে পেস্ট করে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, আমি মশলাটা ছেড়ে দিলাম। মশলাটা দিয়ে দেখো আমি ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নেব আলুর সাথে। কড়াইশুঁটি দিয়ে দিলাম মশলার মধ্যে। ভালো করে মশলাটাকে এবার কষাবো। মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি খানিকটা একটু গরম জল করে দিলাম, দিয়ে আবার মশলাটাকে কষাবো। মশলাটা দেওয়ার পরে দেখো মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার কিছুটা বাঁধাকপিটা আমি ভাপ দিয়ে রেখেছিলাম একটু, দেখো এবার বাঁধাকপিগুলো ছেড়ে দেবো। সবটাই বাঁধাকপিগুলো দিয়ে দেবো আমি। আমি একটু যখনই রান্না করি একটু ভাপ দিয়ে নিই বাঁধাকপিটা, ফুলকপি বাঁধাকপি ভাপ দিয়েই রান্না করি। দেখো ভালো করে মশলার সাথে এবার বাঁধাকপিটাকে মাখিয়ে নেব, মানে নাড়াচাড়া করে নেব। দেখো নাড়াচাড়া করে আমি ভালো করে এবার নাড়তেই থাকবো বাঁধাকপিটাকে, যেহেতু বাঁধাকপি থেকে জল বেরোয়। দেখো কতটা জলও বেরিয়ে গেছে। আর দেখো নাড়া দিতে দিতে জলটা অনেকটা টেনে গেছে। আমি মাছের মাথাটা দিয়ে দিলাম কপির মধ্যে। আবার ভালো করে নাড়াচাড়া করব। দেখো অনেকটাই হয়ে এসছে আমার বাঁধাকপিটা। এবার দিয়ে দেবো স্বাদ মতন চিনি।
চিনিটা দিয়ে আমি আবার নাড়াচাড়া করে নেব। আমি এভাবে রান্না করলাম, অবশ্যই বলবে আমার রান্নাটা ঠিকঠাক আছে কি না, ভালো হয়েছে কি না। দেখো আমার কমপ্লিট হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার বাটির মধ্যে আমি ঢেলে নেব। এই হলো শুভ দুপুরের আজকে বাঁধাকপি রান্না করেছি, কেমন হয়েছে অবশ্যই বলবে।